কি হচ্ছে এখানে আপনারা দেখেন। তো আমরা এইদিকে দেখছি অনেক বেশি ক্রাউড, এত মানুষ কেন এখানে ভাই? এখানে কি এত মানুষ কেন?
আমাদের ভাই এখানে আমাদের লাইভ আস্ত খাসি সার্ভ করা হচ্ছে।
আস্ত খাসি দেন আপনারা?
জি স্যার।
বলেন কি ভাই, এটা তো মিস করা যাবে না। বাজেট ফ্রেন্ডলি বুফে এইরকম আনলিমিটেড আপনারা সি ফুড পাবেন, চিকেন বারবিকিউ রাইট?
জি।
আর এটা হচ্ছে টুনা ফিশ, এছাড়াও আছে অক্টোপাস। এই পাশে আছে, এটা আপনারা মনে হয় না কোথাও পাবেন। এখানে কিন্তু আপনারা লাইভ কাবাব সেকশন পাবেন, দুই রকমের কাবাব আছে এখানে একটা। এন্ড এই হচ্ছে ওনাদের লাইভ কিচেন, এখানে হচ্ছে আপনারা ফুচকা পাবেন, দেন হচ্ছে স্মোকিং চিপস পাবেন। আজকে আমরা এমন একটা বুফেতে আসছি যেখানে আপনারা আস্ত খাসি পাবেন, হান্ডি বিফ, এছাড়া হচ্ছে কাচ্চি, তেহারি এন্ড লাইভ স্টেশন থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কাবাব। এছাড়াও আছে ওনাদের সি ফুড আইটেম, বেশ কিছু sea food item, sea food rice সহ সবকিছু আমরা ট্রাই করতে পারবো না, দেখে দেখে কিছু আইটেম ট্রাই করবো, দেন হচ্ছে আপনাদের সাথে আমার খাবারের এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। So let's go. আচ্ছা, আমাকে একটু ই দেন তো, চিকেন দেন আর হচ্ছে ই দেন, এই টুনা ফিশ দেন, আর হচ্ছে এই ফিশ দেন। আপনাদের ফিশটা ভালো, আমি এর আগে ট্রাই করছি। অক্টোপাস একটু দেন দেখি কেমন। একটা ঝিনুকও নেই, যেহেতু চলে আসছি। বাজেট ফ্রেন্ডলি বুফেতে এই পরিমাণে সি ফুড থাকে আমার লাইফ আগে দেখি নাই।
ওনাদের লাইভ কিচেনে কাবাব ছাড়াও আরও পাবেন dosa, waffle, phuchka, then smoking chips. ওনাদের লাঞ্চ আওয়ারে 100+ Item, যেটার প্রাইস হচ্ছে 777 টাকা এবং ডিনারে 110+ Item, যেটার প্রাইস হচ্ছে 888 টাকা। তবে হ্যাঁ, এখানে কিন্তু আপনারা এই ডিসেম্বরের 10 তারিখ থেকে 16% ডিসকাউন্ট পাবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে। আর একটা কথা বলে রাখি, ওনাদের যে আইটেমগুলো শুধু নামে মাত্র আইটেম তা কিন্তু না, ওনাদের মেন কোর্স কিন্তু হিউজ, বলে শেষ করতে পারবো না, ওনাদের মেন কোর্স এত বেশি। চিকেনের কয়েকটা আইটেম আছে, বিফের কয়েকটা আইটেম আছে, সি ফুডের আইটেম তো আছেই। প্রত্যেকটা আইটেম ওনারা কিন্তু টাচ করছে। As a budget friendly buffet হিসাবে ওনারা কিন্তু অনেকগুলো আইটেম দিচ্ছে মেন কোর্স হিসেবে। অনেক বেশি ক্রাউড ছিল, যে কারণে অনেক বেশি নয়েজ এবং মিউজিকটার ভলিউম অনেক বেশি থাকার কারণে আমাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। যেহেতু সি ফুড বেশি সার্ভ করে ওনারা, সেই জন্য আমি ফার্স্টে সি ফুডগুলো ট্রাই করি। শুরুতেই আমি টুনা ফিশটা ট্রাই করি। এই ফিশটা আমার কাছে বরাবরই ভালো লাগে, এর আগেও আমি ট্রাই করেছি, এই ফিশটা আসলেই বেস্ট। দেন এরপর আমি ট্রাই করি হচ্ছে বারবিকিউ চিকেনটা। বারবিকিউ চিকেনটাও খুবই ভালো ছিল, ওয়েল কুক অ্যান্ড একটু স্পাইসি হালকা আর কি, আমার কাছে এটা বেশ ভালো লাগছে। এরপর আমি ট্রাই করি হচ্ছে অক্টোপাসটা। অক্টোপাসটা ওয়েল কুক অ্যান্ড মোটামুটি আমার কাছে ভালোই সফট মনে হয়েছে। আমরা আসলে এখানে অনেকগুলো আইটেম নিচ্ছি, আমরা আসলে একটা গ্রুপ ছিলাম। এরপর আমি ট্রাই করেছি ওনাদের কাচ্চিটা। কাচ্চিটা আমার কাছে দেখতে বেশ ভালো লাগতেছে। এটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি, মাংসের পরিমাণ ভালোই আছে। বাসমতি চালের কাচ্চি বরাবরই ভালোই লাগে, মাংসগুলো বেশ নরম আছে।
আমার কাছে মনে হচ্ছে বুফের কাছে হিসাবে এটা মোটামুটি বেশ ভালো। ওনারা কিন্তু তেহারিও সার্ভ করে। এখানে হচ্ছে তেহারি আছে, বিফ কারি আছে, আর হচ্ছে চিকেন কারি আছে। আমি আগেই বলেছি সবগুলো আইটেম আসলে দেখানো সম্ভব না, এত বেশি আইটেম। দেখে দেখে আমি কিছু আইটেম ট্রাই করতেছি। তেহারিটাও বেশ ভালো, খুব বেশি অয়েলি না এবং মাংসের পরিমাণ মোটামুটি ভালোই আছে। তবে হ্যাঁ, এই টাইপের খাবারগুলো কি হয়, শুরুর দিকে আসলে মানুষ নিয়ে নেয়, পরবর্তীতে ওইরকম মাংস থাকে না। এটা সব বুফের ক্ষেত্রে, শুধু এই বুফে না। তেহারির টেস্টটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। ডেজার্ট আইটেমও মোটামুটি ভালোই ছিল। সেখান থেকে আমি বেশ কিছু পেস্ট্রি আইটেম ট্রাই করি। আমার কাছে চকলেট কেকটা মোটামুটি ভালোই লেগেছে, বাকিগুলো আমার কাছে মনে হচ্ছে অ্যাভারেজ। তবে আমি বলবো ওভারঅল ডেজার্ট সেকশনটাই ওনাদের ইমপ্রুভ করা উচিত, কারণ বুফের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট সাইট। বাকি সব কিছু আমার কাছে বেশ ভালো লেগেছে প্রাইস কম্পেয়ার করে।
আনলিমিটেড খাবার দাবার খাবেন, ডেজার্ট খাবেন, লাস্টে আপনারা কফি পাবেন ফ্রিতে। খুব রেয়ার buffet পাবেন, স্পেশালি বাজেট ফ্রেন্ডলি যে বুফেগুলো হয় সেখানে কফি সার্ভ করে, তাও আনলিমিটেড আপনার ফ্রি। সো আমার মনে হয় যে as a budget friendly buffet হিসেবে ওনারা যা যা সার্ভ করতেছে, আস্ত খাসি দিচ্ছে, হান্ডি বিফ দিচ্ছে, অনেক আইটেম, কাচ্চি আছে, কোনো হচ্ছে তেহারি আছে, আপনি কোনো অপশন বাকি রাখে নাই। লাইভ কাবাব সেকশন আছে, ফুচকা আছে, মানে মোটামুটি সবই ওনারা টাচ করছে। হ্যাঁ, স্পেশাল যে বিষয় সেটা হচ্ছে sea food. As a budget friendly buffet হিসেবে ওনারা কিন্তু খুব ভালো পরিমাণে সি ফুড সার্ভ করে। যারা এর আগে রোমান্সিয়া বুফেতে আসছেন তাদেরকে আমি বলে রাখি, এটা কিন্তু এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, লাইক ওনার চেঞ্জ হয়ে গেছে, জাস্ট নামটাই আছে, ম্যানেজমেন্ট, শেফ টেফ সব চেঞ্জ। সো আপনারা নতুন ভাবে আসতে পারেন, I think আপনাদের ভালো লাগবে। সো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।